আশার কোনো শেষ নেই, আশা অন্তহীন। পরিশ্রম করো নীরবে। যখন গোটা পৃথিবী ঘুমাচ্ছে তুমি জেগে থাকো। যখন সবাই আরাম করছে তুমি পরিশ্রম করো, বিরামহীন চেষ্টা করো। যদি সহজটাকে বেছে নাও জীবন কঠিন হয়ে যাবে, কিন্তু যদি কঠিনটাকে বেছে নাও, যদি নিরলস পরিশ্রম করো, যদি কমফোর্ট জোন থেকে বের হয়ে আসো, তোমার জীবন সহজ হয়ে যাবে। নিজের প্রচার বন্ধ করো, সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দেয়া বন্ধ করো, নিজেকে নির্বাসিত করো, পরিশ্রমকে নিজের ধর্ম বানিয়ে নাও। তোমার উষ্ণ রক্ত ঘাম হয়ে তোমার শরীর বেয়ে নেমে আসুক, সে ঘাম শুকানোর আগেই আবার কাজে নেমে পড়ো। খাটতে তোমাকে হবেই, কোনো শর্টকাট নেই। সাফল্যের রাস্তা দুর্গম, নিজের ঘাম দিয়ে সে রাস্তা সিক্ত করো। যখন কেউ তোমাকে দেখছে না, যখন কেউ তোমার খবর রাখছে না, তখন তুমি নিজেকে তৈরি করো। যখন তুমি সফল হবে, তোমার সাফল্যের ডঙ্কা এত প্রকট হবে যে সবাই চমকে উঠবে। গোটা পৃথিবী তোমার দিকে তাকিয়ে থাকবে। তোমার পরিশ্রমের খতিয়ান তোমার সাফল্য দেবে। তুমি শুধু নিঃশব্দে খেটে যাও, নিজের কাছে সৎ হও, নিজের ভাগ্য তুমি নিজেই গড়ে নাও। তোমার নির্ঘুম রাত, তোমার অবসন্ন শরীর, তোমার অমানসিক পরিশ্রম কেউ দেখবে না, দেখবে শুধু তোমার সাফল্য। তাই নিজের কষ্ট জাহির করো না, নীরব হও, গভীর হও, কষ্ট সহিষ্ণু হও। যখন কেউ চারপাশে নেই, যখন কোনো গাইড নেই, যখন কোনো কোচ নেই, যখন কোনো মোটিভেশন নেই, তখন তোমার স্ট্রাগল ম্যাটার করে। তোমার শরীরের প্রতিকণা ঘাম তোমার লড়াইয়ের সাক্ষী দেবে। তোমার নীরব কষ্টগুলো তোমার সাফল্যের ভিত গড়ে দেবে। তাই সাইলেন্ট হও, নিজেকে কম প্রকাশ করো, তোমার শত্রুদের কনফিউজ করে দাও, নিজের গেম প্ল্যান গোপন রাখো। যখন তুমি কেউ নও তখন মানুষ তোমাকে চিনতেও পারবে না, তোমার কোনো গুরুত্বই থাকবে না। তুমি কতটা খাটছো তার প্রচার কারো চোখে পড়বে না। তোমার সাফল্য তোমার হয়ে কথা বলুক। তুমি জানো সাফল্য আসবেই, শুধু মাথা নত করে কাজ করে যাও। মোবাইল থেকে সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো আনইনস্টল করে দাও। বাইরের জগৎ থেকে নিজেকে একটু একটু করে বিচ্ছিন্ন করে দাও। উধাও হয়ে যাও ছ মাস, এক বছর, দু বছর, পাঁচ বছরের জন্য। চারপাশের হট্টগোল থেকে নিজেকে সরিয়ে নাও। মানুষ যেন তোমার অস্তিত্ব ভুলে যায়। নীরবে নিভৃতে নিজের দুর্বল সত্তাকে আয়রনের মতো মজবুত করে নাও। তারপর একদিন তোমার সাফল্য ধূমকেতুর মতো আছড়ে পড়ুক সমগ্র পৃথিবীর সামনে। তোমার উত্থান হোক রাজার মতো, সবাই বিস্মিত, অভিভূত, অবাক হয়ে যাক। তুমি কতটা অনুশীলন করেছো, কতটা প্রস্তুতি নিয়েছো, কতটা নিজেকে ভেঙেছো, গড়েছো, রক্তাক্ত হয়েছো, হোঁচট খেয়েছো, কেউ দেখবে না। তুমি কতটা কেঁদেছো, কতটা অপমানিত হয়েছো, কতটা প্রতারিত হয়েছো, কেউ দেখবে না, কেউ জানবে না।
কারণ মানুষ দুর্বলদের করুণা করতে পারে, কিন্তু উঠে দাঁড়ানোর জন্য সাহস দিতে পারে না, সাপোর্ট দিতে পারে না। তাই নিজের অবলম্বন তুমি নিজেই হও। তুমি নিজেই নিজেকে সাপোর্ট করো, নির্ভীক হও, বলীয়ান হও। অনিশ্চয়তার ভয়কে নিজের মধ্য থেকে ছুঁড়ে ফেলে দাও। সফল হওয়ার জন্য যে আগুন তোমার ভিতরে জ্বলছে তা অন্যকে নিভাতে দিও না। আগুনে প্রতিনিয়ত ঘি ঢালো, তাকে প্রজ্বলিত করো। সে আগুনকে ততক্ষণ অবধি জ্বলতে দাও যতক্ষণ পর্যন্ত না সেটা জ্বলন্ত লাভায় রূপান্তরিত হয়।